Hello everyone, welcome back to my channel. একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে এগারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। আপনাদের পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারী যারা রয়েছেন, তো তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ নোটিফিকেশান পাবলিশ করা হয়েছে। আজকে আমি ফিনান্সের ওয়েবসাইটে আছি, সেখান থেকে আপনারা এই নোটিশটা ডাউনলোড করে নিতে পারবেন। আমি আপনাদের এই নোটিশটা সম্বন্ধে ডিটেলসে আমি আপনাদের আলোচনা করছি। তো শুরু করা যাক ভিডিওটা। দেখতে পাচ্ছেন, এটা আপনাদের ফিনান্স ডিপার্টমেন্ট অডিট ব্রাঞ্চের নোটিশ। তো এখানে যেটা বলা হচ্ছে সেটা হলো, আমি এক কথায় যদি বলি তাহলে আপনাদের কিন্তু পরশু দিন সেটা একটা ছুটি ঘোষণা করা হয়েছে এবং সেই দিন যেহেতু আপনাদের শবে বরাত রয়েছে, তো সেই উপলক্ষে আপনাদের চোদ্দোই ফেব্রুয়ারি এই দিনটাকে ছুটি ঘোষণা করা হয়েছে। আর আপনাদের যেটা বলা হচ্ছে সেটা একটু আপনাদের এই নোটিশটার মাধ্যমে বলে দেই। The state government had earlier declared fourteen February two thousand twenty five Friday to be a holiday on the occasion of Shabe Barat in terms of notification number uh, dated twenty-second November two thousand twenty-four. Now information had been received that this year Shabe Barat falls on thirteen February two thousand twenty-five Thursday. অর্থাৎ আপনাদের আগে যে নোটিশটা পাবলিশ করা হয়েছিল, যেটা আপনাদের বাইশে নভেম্বর দু হাজার চব্বিশের যে নোটিফিকেশান ছিল, সেখানে বলা হচ্ছিল যে চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ শুক্রবার, সেই দিনই আপনাদের কিন্তু এই শবে বরাতটা পড়ছে এবং এর সাথে সাথে আরও একটা আপনাদের যে হলিডে থাকে চোদ্দোই ফেব্রুয়ারি, সেটা আপনাদের পঞ্চানন বর্মার জন্মদিন থাকে। তো দুটো কিন্তু একই ডেটে পড়েছে, তাই দুটো মিলে কিন্তু ওটা একদিনই ছুটি থাকবে। কিন্তু ইনফরমেশান যেটা পাওয়া গেল লাস্ট, সেটা হলো আপনাদের শবে বরাত যেটা, সেটা তেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পড়ছে। In view of the above, the governor is pleased to declare thirteen February two thousand twenty five as holiday for observance of Shabe Barat. In the aforesaid notification, fourteen February two thousand twenty-five was also declared as holiday on account of birthday of Thakur Panchanan Barma. Therefore, the state government offices, local bodies, statutory bodies, boards, corporation and undertaking controlled or owned by state government, educational institutions and other offices, institutions under the control of government of West Bengal will remain closed on both the days. ঠিক আছে, অর্থাৎ আপনাদের আগে থেকেই এই চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ এটা হলিডে ছিল on the occasion of birthday of Thakur Panchanan Barma এবং এর সাথে সাথে আপনাদের তেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সেটাকেও কিন্তু শবে বরাত উপলক্ষে ছুটি ঘোষণা করা হলো। অর্থাৎ সরকারি কর্মচারীরা কিন্তু টানা চার দিন ছুটি পেয়ে যাচ্ছেন, যাদের শনিবার করে ছুটি থাকছে। ঠিক আছে, তো বৃহস্পতি, শুক্র, শনি, রবি এই চার দিন কিন্তু ছুটি পেয়ে যাচ্ছে যাদের অফিস শনিবার এবং রবিবার ছুটি থাকে। আর আদারওয়াইজ আপনাদের বাকি যে অফিসগুলো রয়েছে যাদের শনিবার ডিউটি থাকে, তারা কিন্তু শনিবার বাদে আপনাদের বাকি যে তিনটে দিন সেটা কিন্তু তারা ছুটি পেয়ে যাচ্ছে। তো এই ধরনের নতুন নতুন আপডেটগুলো জানার জন্য আপনারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।